সম্প্রতি মহাকাশ গবেষণায় এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। আমাদের ছায়াপথ ঘিরে রয়েছে দুটি রহস্যময় রেডিও বৃত্ত, যাদের বলা হচ্ছে অড রেডিও সার্কেল। প্রথম দেখা মিলেছিল দু হাজার উনিশ সালে, এবার আরও পরিষ্কারভাবে ধরা পড়েছে ভারতের বিজ্ঞানীদের নজরে। এই ওআরসি এর নাম RAD J one three one three four six point nine plus five double zero three two zero, যা পৃথিবী থেকে প্রায় সাতশো পঞ্চাশ কোটি আলোকবর্ষ দূরে অবস্থিত। ব্যাস প্রায় নয় দশমিক সাত আট লক্ষ আলোকবর্ষ, যা আমাদের ছায়াপথের তুলনায় প্রায় পঞ্চাশ গুণ বড়। এই বৃত্ত থেকে অবিরাম দুর্বল রেডিও তরঙ্গ নির্গত হচ্ছে, যা বিজ্ঞানীদের কৌতূহল অনেকটাই বাড়িয়ে দিচ্ছে। মুম্বাই বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আনন্দ হোতা বলেছেন, এই ওআরসি হল মহাবিশ্বের সবচেয়ে অদ্ভুত ও সুন্দর ঘটনা। এর মধ্যে লুকিয়ে থাকতে পারে কৃষ্ণগহ্বর ও ছায়াপথের অজানা সংকেত। আরেক গবেষক ডক্টর প্রতীক দাভাড়ে মনে করেন, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং আমাদের বিশাল মহাজাগতিক কাঠামোরই একটি অংশ। এই রেডিও বৃত্ত মহাবিশ্বের রহস্য উন্মোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। ব্ল্যাক হোল ব্ল্যাক হোল মহাজাগতিক প্লাজমা এবং এমনকি পৃথিবীর আবহাওয়া সম্পর্কেও নতুন তথ্য মিলতে পারে বলে আশা বিজ্ঞানীদের।